নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। শীতকালে ঘুম থেকে উঠে এটা হলো মেন কাজ, আগেই হিটটা চালানো। সারা রাতে এই বড় হিটটা চলে না, মানে পুরো বাড়ির হিটটা চালাতে পারি না আমি, কষ্ট হয় আমার। ছোট হিটটা কোনো কোনো সময় চালাই, উপরে অবশ্য এতটা হিট লাগে না। আর আজ দেখুন বাইরের কি অবস্থা, সকাল প্রায় 8টা বাজে আর কীরকম অবস্থা, চারিদিকে পুরো কুয়াশা পড়ে আছে। আর এই কুয়াশা দেখলেই আমার রায়গঞ্জে ছোটোবেলার কথা মনে হয়। আর আজ না আমার আবার টেক্সাস যাচ্ছি। কাল রাতে পাস্তাটা সেদ্ধ করে রেখেছিলাম, আর ওটাই সকালবেলায় আজকে চিকেন আর ব্রকলি দিয়ে বানিয়ে নিচ্ছি। তার উপর একটু চিজ ছড়িয়ে দিলাম। আর মোহর যেহেতু ভালোবাসে না অতটা পাস্তাটা, ওই জন্য একটু আলাদা বক্সে মোহরের জন্য তুলে রাখলাম, যদি খায়। আর ওর জন্য একটা আলাদা করে বার্গার বানিয়ে নিয়েছি। খাবারটা নিয়ে গেলে কি হয়, রাস্তায় খাবারের সময়টুকু বেঁচে যায়।
আমরা এখন যাচ্ছি হচ্ছে এক বছর বাদে। আমরা এখন যাচ্ছি হচ্ছে প্রায় 2023-এ গেছিলাম, আর এটা হচ্ছে 2000 না 2022-এ গেছি, 2023-এ গেছিলাম আমরা, আর 2024-এ আমরা যাচ্ছি হচ্ছে আবার টেক্সাসে বন্ধুর বাড়িতে। এই যে সকাল বাজে হচ্ছে এখন 9:40, দেরি হয়ে গেছে উঠতে উঠতে, প্রচণ্ড কুয়াশা একদম বাইরে, ওই জন্য সম্রাট বলে একটু দেরি করে বেরোবে। মোহরের ইচ্ছা নাই যাওয়ার, সকালে উঠতে হয়েছে মোহরকে। প্রচুর ব্যাগ হয়েছে ছোট ছোট, সম্রাট সে একবার করে যাচ্ছে আর রেখে রেখে আসছে। আর এই যে টোপলা টাপলি প্রচুর ছোট ছোট, আর মানে শীতকাল না, জ্যাকেট তো নিতেই হচ্ছে বেশি করে। আর এই হলো ব্যাপার, মোহর রেডি, মোহরের বইপত্র সব নেওয়া হয়ে গেছে। এই যে মোহর হচ্ছে অলমোস্ট ঘুমাচ্ছে আর কি। বাবা মোজাটা পরে নাও বাবা, প্লিজ মোজাটা পরে নাও। প্রচণ্ড কুয়াশা রাস্তায়, আপনাদের রাস্তায় গিয়ে দেখাবো আবার। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন একদমই রেডি বেরোনোর জন্য। কি কুয়াশা, প্রচন্ড কুয়াশা। এই যে ব্যাগ পোটলা টোটলা নিয়ে চললাম। রোদটা পরিষ্কার হবে নাকি রোদ উঠবে মনে হচ্ছে, তাই না?
ওইদিকে ওইদিকে যাচ্ছি গাড়ি, এখানে তো ওই গাড়িটা ট্রান্সফার করে দিচ্ছি।
ও দুধ করে দিয়েছো। হ্যাঁ ওইদিক দিয়ে ঢোক, ওদিক দিয়ে ঢোক, আমার জ্যাকেট আছে, ওদিক দিয়ে ঢোক, ওদিক দিয়ে ঢোক, ওদিক দিয়ে ঢোক না। লিখতে হয় না, জল দিয়ে, জলের দাগে লিখতে হয় না। এই জ্যাকেটটা এটা পাশে থাকুক নাকি?
হয়েছে?
মনে করে দাও, হবেই তো।
উইট হয়ে গেছে।
গাড়ির ওদিক দিয়ে ঢোক। আর এটা একটু ফ্যানটা খোলো।
এটা এখানে মমিতাটা দুটা মতো।
হ্যাঁ এই টেসলা কিন্তু সামনেটাও খোলা যায়।
ঠিক আছে।
হ্যাঁ সামনে যেহেতু ইঞ্জিন থাকে না, সেহেতু প্রচুর জায়গা থাকে সামনে, জায়গাতেও জিনিসপত্র ঢুকে গেছে। আর ওখানে তো ট্রাঙ্কে জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, প্রচুর জিনিসপত্র আটে এখানে। যাই এবার আমরা।
প্রচন্ড কুয়াশা আজকে।
যতটা পথ এগোচ্ছে না মনে হচ্ছে কুয়াশাটা আরো বাড়ছে। মাকে ভিডিও কল করে দেখালাম, মা ভয় পেয়ে গেছে, বলছে খুব আস্তে গাড়ি চালাতে সম্রাটকে।
ওর ঘুমাচ্ছে,
ওকে দেখলে বুঝতে হবে।
ওকে দেখলে বোঝা যাচ্ছে না কোথায় মাথা আর কোথায় পা। এই যে কম্বলটা গায়ে দিয়ে মানুষ কেমন করে ঘুমাতে পারে, গাড়িতে ওঠার সঙ্গে সঙ্গে ঘুম। মানে গাড়িতে আমাদের এখন এই 20-25 মিনিট হলো না, 30 মিনিট হলো, 40 মিনিট হলো।
45 মিনিট
40 মিনিট তো অনেক দূর, মানে উঠেই সঙ্গে সঙ্গে ঘুমাচ্ছে, সঙ্গে সঙ্গে, মানে এতটাই অদ্ভুত। আর এখানে দেখুন কি,
এখানে আবার কুয়াশা ছিল না। আর এই জায়গাটা না একদম ছবির মতো, ছোট্ট ছোট্ট বাড়ি, এত সুন্দর লাগছিল দেখতে। যেহেতু আমরা টেসলাটা নিয়ে এসেছি সেহেতু আবার চার্জ দিতে হবে। টেসলা নিজে নিজেই না প্ল্যান করে দেয় কত দূর যাওয়া যাবে, কতক্ষণে চার্জ দেওয়া যাবে, চার্জিং স্টেশন। সেই মতো আমরা চলে এসেছি, মানে টেসলার কথা মতো আমরা প্রথম চার্জিং স্টেশনে চলে এসেছি।
আমাদের অটোমেটিক হয়ে যাচ্ছে চার্জিং। এখানে আমাদের এখনো সময় লাগবে বেশ খানিকক্ষণ। এই সম্রাট একটু রিল্যাক্স করছে। রাস্তা প্রচন্ড অন্ধকার, ওই জন্য আমি আর গাড়ি চালানোর রিস্কটাই নেব না।
অটোতে দিয়ে দাও।
অটোতে না, অটোতে ভয় লাগে। মোহর ঘুম থেকে উঠলো।
বাবা
মানুষ, একটা মানুষ এতক্ষণ কেমন করে ঘুমায়। আবার এই যে আবার কম্বল ঢাকা দিয়ে দিল, যে আবার। এই যে মোহর ঘুম থেকে উঠলো এখন। আমাদের গাড়িটা চার্জ করা আছে, আমরা এখন যাচ্ছি। খাবার দাবার আছে যদিও, তাও মোহর যদি কিছু খায়। মোহরের জন্য আমি বার্গার নিয়ে এসেছি, কিন্তু সস আনতে ভুলে গেছি। এটা নে, ভালোবাসে স্যান্ডউইচ খেতে।
স্যান্ডউইচ
দিয়ে দাও একটা স্যান্ডউইচ দাও।
ওইটা ছিল কিন্তু বাবা।
না থাকুক, এটা বউ যদি বল।
না বিল দেখি কত বড়।
এখানে খাবার তেমন কিছু ভালো নেই, ভাগ্যিস পাস্তাটা করে এনেছিলাম। পিৎজা ছিল এখানে, পিৎজা স্লাইস হিসেবে নিলাম না পিৎজা, চিকেন পাস্তাটাই ভালো লাগছে খেতে। 81% চার্জ হয়ে গেছে। 204 মাইল, 204 মাইল যাবে আরো।
পরে আবার গিয়ে চার্জ করা যাবে। খুব তাড়াতাড়ি চার্জ হয়ে গেল এখানে।
রাস্তার পাশে তাকাতেই হঠাৎ দেখলাম মেঘগুলো কেমন যেন মাটি ছুঁয়ে গেছে, তাই টুক করে মোবাইলটা বার করে একটুখানি ভিডিও করে নিয়েছি। মাথাটা তো ধরে গেছিলো বলে একটুখানি কফি নিতে নেমেছি। আর এই জায়গাটার নাম কি জানেন? শুনলে খুব হাসবেন। জায়গাটার নাম হলো চটকাও।
আমরা আস্তে আস্তে পুলিশের গাড়ি, একটা পুলিশের গাড়ি একটা স্পিড ব্রেকিং এর জন্য একটা গাড়িকে ধরেছে। এবার সম্রাট ভেবেছে আমাদেরকে, সামনে গাড়িটাকে পুলিশ ধরেছে, সম্রাট পুলিশের গাড়ির পেছনে আমরা গাড়ি নিয়ে দাঁড়িয়েছিলাম। সম্রাট ওয়েট করছিল কখন পুলিশ নেবে, আমাদের টিকিটটা দেবে। আমরা স্পিড ব্রেক করিনি, কিন্তু সম্রাট তবুও দাঁড়িয়েছিল পুলিশকে দেখে ভয় পেয়ে, মানে পুলিশ এদেশে না ভয় পেয়ে না, পুলিশ হাত দেখিয়েছিল সম্রাটকে, আর সম্রাট ভেবেছে আমরা বোধহয় কেস খেয়ে গেছি স্পিড ব্রেকিং এর জন্য, অথচ সম্রাট স্পিড লিমিটের মধ্যে গাড়ি চালাচ্ছিল।
ভয় পাবো কেন? পুলিশ আমার হাত দেখেছিল,
সে এতক্ষণ দাঁড়িয়েছিল পুলিশের জন্য, পুলিশ ঢুকে গেছে আর একটা গাড়িকে নিয়ে ভেতরে, আর আমরা বাইরে দাঁড়িয়ে এতক্ষণে আসলাম। আর এসে ভয় পাচ্ছি যে বাড়িতে যদি আবার চিঠি চলে যায়, তো সেরকম কিছু হবে না। আমাদেরকে কি ধরেনি আলটিমেটলি পুলিশ আর কি, মানে আমরা বেঁচে গেছি।
কিছুই হবে না।
ওর এক ঝামেলা, এই যে এখন হচ্ছে জ্যামে পড়ে গেছি, আর সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
What is this?
এখন বাজে হচ্ছে 4:55।
Okay, he's actually pretty good.
পৌঁছে যাওয়া উচিত ছিল 6:30টার সময়, কিন্তু জানি না কখন পৌঁছবো। সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন কত বড় অ্যাক্সিডেন্ট যে ভগবান জানে। অন্ধকার হয়ে যাচ্ছে এদিকে, পুলিশের হাত থেকে বেঁচে এখন আবার অ্যাক্সিডেন্টের কবলে।
Of course he's gonna do that, bro. Of course.
মাত্র কত দূর কথা।
ওই যে সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ, বৃষ্টি কাকা।
এই যে এমার্জেন্সি সিন অ্যাহেড, ভালো ভালো রকম অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ, এমার্জেন্সি সিন ভালো।
তার মানে ফায়ার ব্রিগেড আসছে,
হ্যাঁ, দুটো ফায়ার ব্রিগেড, দুটো ফায়ার ব্রিগেড। ওরে বাবা,
ভালো করে ভিডিও করো
ভয় লাগে পুলিশ ধরে যদি আবার ভিডিও করবো।
না, কিচ্ছু বলবে না।
ওরে বাবা রে, এটা কি গাড়িটা নাকি এটা কি?
দুটো ফায়ার ব্রিগেড এই যে এখানে। বাবা অনেকটা মেরে পড়ে গেছিল গাড়িটা, এই গাড়িটা
এ বাবা, আবার চার্জিং।
থার্ড,
এই গাড়িটা যত কমফোর্টেবল, কিন্তু চার্জিং এর এক সমস্যা। এই গাড়ি তিনবার, হ্যাঁ থার্ড চার্জিং স্টেশন,
এটা কি থার্ড চার্জিং এ আসছি? না, সেকেন্ড।
থার্ড।
এই থার্ড টাইম আসলাম। উফ, থার্ড টাইম এলাম না এখানে।
ও হ্যাঁ, থার্ড, হ্যাঁ থার্ড, হ্যাঁ থার্ড।
দেখি এখানে মোহর কিচ্ছু খায়নি, এখন ওই খাওয়াতে হবেই কিছু না কিছু। রাস্তা, গোটা রাস্তা কিচ্ছু খায়নি ও।
কিছু খেয়ে নিবি চ।
কোমর টোমর ব্যথা হয়ে গেল।
মোহরকে একটু খাওয়াতে নিয়ে যাচ্ছিলাম দোকানে, আর সেই দোকানের বাইরেই কি সুন্দর দোলনা বিক্রি হচ্ছে দেখুন, আবার সব কাঠের। এত দোলনা একসাথে দেখে দোলনায় দোলার লোভটা আর সামলাতে পারলাম না।
খারাপ লাগুক ভালো লাগুক,
ওর কি ব্যাপার?
বা কাঠের জিনিস গো। হ্যাঁ
$839
হ্যাঁ,
মোহরকে বললাম যে বার্গারটা এনেছি আমি সেটা খা তুই, না সেটাও খেলো না। এবার এখানে দোকানে একটা বার্গার নিল, সেটাও খেতে পারলো না, সেটা নাকি ভালো না, তার থেকে নাকি আমার বার্গারটা ভালো ছিল, কিন্তু এখন সে ওই বার্গারটাও আর খাবে না।
ওয়েদার কি ভালো, একদম ঠান্ডাই নেই, একদম কম ঠান্ডা। হালকা জ্যাকেট, হালকা একটা সোয়েটার পরলেই হয়ে যাচ্ছে। তবে মোহর তেমন কিছুই খেলো না, মোহরের শরীরটা বোধহয় ভালো লাগছে না। বললাম তো ওষুধ খাবি বাবা একটা, ওষুধও খাবে না। পাপা আসছে, গাড়িতে গিয়ে বসি আমরা, পাপা আসছে।
এই 6:45 মতো বাজে, আমরা এই এসে পৌঁছলাম। এখনও বাড়িতে ঢুকতে পারিনি, এই রাস্তায় চলে এসেছি আর কি, মানে ওদের বাড়ির রাস্তায় চলে এসেছি আমরা।
চলো পৌঁছে গেছি ডেস্টিনেশনে। এন্ট্রি একদম গাড়ি ঢুকিয়ে দাও।
আমাকে চেনাচ্ছ?
এই দেখো, এইটা
বাচ্চা তো একই রকমই বড় হবে।
আমার হুডি পছন্দ বাবান, হ্যাঁ বাবানের এরকম হুডি পছন্দ। বাবু আসো আমার কাছে।
এইবার চলছে গিফট আদান প্রদানের পালা। আমারটা দেওয়া হয়ে গেছিলো, তখন আর ভিডিও করা হয়নি। আর আমি এখানে পেয়ে গেছি খুব সুন্দর এই শোপিসটা, আমার এত পছন্দ হয়েছে এটা, পরের বার ক্রিসমাসে এটা আমি সাজিয়ে রাখবো। এখানে কেরামতি চলছে মৌমিতার ছোট ছেলের, দেখুন কি সুন্দর করছে বল নিয়ে। বাড়িতে ঢুকেই একটু চা খেয়েই মৌমিতা বলল চলো ঘুরতে যাব। কোথায় যাব? ওদের পাশেই খুব সুন্দর নাকি লাইট সাজিয়েছে, চলো ওখানে দেখতে যাব। এমনিতে আমরা বেরোতামই, কারণ আমরা ঘরে বসার জন্য যাইনি, আমরা আড্ডা মারবো আর ঘুরে বেড়াবো। আর কি সত্যি খুব সুন্দর এখানে লাইট সাজিয়েছে। আর এই ক্রিসমাসের সময়টা এখানকার না ভাইবসটাই অন্যরকম, মানে পুরো ডিসেম্বর মাসটায় চারিদিকে লাইট থাকে। বন্ধুদের সাথে এসেছি আর ছবি তুলবো না তা তো হয় না। গাড়িটা অনেক দূরে পার্ক করেছি, পার্ক করে রেখে আমরা চলে এসেছি বেশ খানিকটা পোস্ট টোস্ট দিয়ে আমরা ছবি তুলবো বলে। আর এই সেই দোকান যেখানে কলকাতা বিরিয়ানি পাওয়া যায়। সম্রাটের তো মেন উদ্দেশ্যই টেক্সাসে আসার খাওয়ার জন্য, আর মৌমিতারাও ওই রকম খাওয়াতে ভীষণ ভালোবাসে। সারাদিনে তেমন কিছু খাওয়াও হয়নি, খিদেও পেয়ে গেছিলো খুব। আর যেই না বিরিয়ানি চলে এসেছে বাড়িতে, আর চারিদিকে গন্ধে আরও বেশি করে যেন খিদে পেয়ে গেছে। এই কলকাতা বিরিয়ানি থাকলে মোহরকে নিয়ে আমারও চিন্তা থাকে না, কারণ মোহর এই বিরিয়ানিটা খুবই ভালোবাসে খেতে। মোহরকে এদিকে দিয়ে, মানে মোহর আর বাচ্চাগুলো এদিকে খাচ্ছে, আর ওদিকে আমরা নিচেই বসে গেছি খাওয়ার নিয়ে। বিরিয়ানির টেস্ট নিয়ে কোনো কথা হবে না, জাস্ট অসাধারণ। শুধু বিরিয়ানিতেই আমরা ক্ষান্ত থাকিনি, এইবার আমরা ওই দোকান থেকে নিয়ে চলে এসেছি রাবড়ি। বিরিয়ানির পর রাবড়ি, সম্রাটকে আর কে পায়। মিষ্টি না ভালোবাসলেও রাবড়ির লোভটা ছাড়তে পারিনি। আর এই ঝাল ঝাল বিরিয়ানি আর মিষ্টি মিষ্টি রাবড়ির সাথে সাথে আমার ব্লগটাও এই পর্যন্তই। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।